চেষ্টা করি যাবো। তার আগে এখন ম্যাডামের লাগবে টিস্যু, মানে বাথরুম কি টিস্যু, কি টিস্যু লাগবে?
বাথরুম কি টিস্যু, বাথরুম কি tissue, toilet paper।
Good morning everyone, welcome back to the channel, to our new blog. সকাল সকাল ঘুম থেকে উঠলাম, জাস্ট আমি সকাল না দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, বারোটা বা সাড়ে বারোটা বাজে, একটা বাজতে যাচ্ছে। আর ম্যাডাম এখানে ম্যাডামের কাজ করছে, সেগুলো কমপ্লিট করছে। ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে কাজ, পুরো বিছানা ছড়িয়ে। আমি ওই কোণে ঘুমাচ্ছিলাম আর এদিকেও কাজ করছিল। আজকে ম্যাডাম মহান কাজ করেছে। কি করেছো?
ঘুম থেকে উঠতে পারিনি, কাজে যেতে পারিনি।
ঘুম থেকে উঠেছে সাড়ে নটায়, এদিকে মানুষ ওঠে সাতটায়। বারবার বলি আমি যে রাত্রিরে করে ফোন ঘাটা বন্ধ করো।
যে আমি সত্যি ফোন ঘেটেছিলাম কি কালকে?
অবশ্যই ঘেটেছো,
ব্লগের দিব্যি বলো,
ব্লগে ছুঁয়ে বলছি, ব্লগের দিব্যি বলছি, তুমি কালকে ফোন ঘেটেছো।
তোমার মতন মিথ্যাবাদী আর একটা জন্ম না হয়,
রাত্রিরে করে ডেলি রাত্রিরে রিল দেখবে, তারপরে ঘুমাবে।
এরকম কোনো ব্যাপার নেই।
তো এই চক্করে কালকে হয়েছে
কাজটা কে করছিল? কাজটা কে করছিল?
কাজ করে রিল দেখবে তারপরে ঘুমাবে।
ব্যাস, আর বলছে কাজ করে।
ও যতই যা করে নিক রিল দেখবে তবে ঘুমাবে, ওটা ওর নিয়ম হয়ে গেছে। আমি ব্লগকে ব্লগের দিব্যি খেয়ে বলছি।
হুম, সেটাই সেটাই।
তো যাই হোক, সাড়ে নটায় উঠেছে, উঠে স্কুল মিস স্কুল মিস করে এখন ঘরে বসে আছে। ঘরে বসে কাজ করছে, ভালোই হয়, যা হয় ভালোই হয়। সেদিনকে তো যাওয়া হলো না, আমাদের যাওয়ার প্ল্যান ছিল কালীঘাটে, অ্যাকচুয়ালি পুজো দেওয়া হলো না। আর আজকে মঙ্গলবার, দেখি চেষ্টা করি আজকে যদি পসিবল হয়, কিন্তু মনে হয় না যে হবে, কারণ ওর যে এত এই কাজগুলো আছে এগুলো তো কমপ্লিট করতে হবে, এখনো এইগুলো বাকি, এইগুলো বাকি, এইগুলো বাকি, এগুলো কমপ্লিট করতে হবে, এইগুলোও বাকি আছে। এগুলো কমপ্লিট করতে করতে অনেকটা বেশি সময় লেগে যাবে, জানি না হবে কি না, চেষ্টা করি যাবো। তার আগে এখন ম্যাডামের লাগবে টিস্যু, মানে বাথরুম কি টিস্যু, কি টিস্যু লাগবে?
বাথরুম কি টিস্যু, বাথরুম কি টিস্যু, টয়লেট পেপার।
আমি বলছি বাথরুম কি টিস্যু।
টয়লেট পেপার লাগবে ওর, আর লাগবে তোমার ফেভিকল, আর লাগবে কি পিচ বোর্ড। এই যে বোর্ডগুলো, কার্ডবোর্ডগুলো আনতে যাব, আবার সে বন্ধুটার কাছে যাব, গিয়ে নিয়ে আসবো। চলো যাই এখন, গিয়ে এই কাজগুলো করি। এই যে আমি এক্ষুনি বললাম যে ও ফোন ছাড়া থাকতে পারে না, ফ্রি একটুখানি ফ্রি হলেই রিলস নিয়ে পড়ে যায়। আমি এখন ওর ফোনটা নিয়ে ভিডিও করছি, যেহেতু ও আমার ফোনটা নিয়ে রিল দেখা শুরু করে দিয়েছে। জানি, বললাম না আমি ব্লগের দিব্যি কি আর এমনি এমনি খাই? যে ব্লগ দিয়ে আমি এতটা টাকা কামাচ্ছি, সেই ব্লগের দিব্যি কি আর এমনি এমনি খাই? আমি লাখ লাখ টাকা কামাচ্ছি ব্লগ থেকে।
কত সাবস্ক্রাইবার আমাদের? লাখ
মিনিমাম দুশো
দুশো লাখ।
দুশো বাইশ কে
বাবরে বাবা, আর বলো না, আর পাচ্ছি না শুনতে,
হবে, হবে হবে ঠিক হবে।
আর পাচ্ছি না শুনতে।
ভগবানের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই একদিন হবে। বাট সেটা তোমরা দিচ্ছ না, দাও তাড়াতাড়ি ভালোবাসা, আশীর্বাদ। এই যে টয়লেট পেপার, বাতাসা, এটা আমার স্মুদির জন্য ডেটস, ফেভিকল। আমাকে বলছে একটা কোনো গান চালাও
যেটা শুনে আমি বাথরুমে ঢুকে যাবো।
যেটাকে শুনে বাথরুমে যাবে। তো আমি ওকে একটাই কথা বললাম, আমি গান টান চালাই না, আমি গান চালানোর জন্য টাকা নেই।
আর আমি কি বললাম সেটাও বলো।
তুমি কি বললে? সেটা শুনতে পাইনি,
মার খেতে চাও, মার খেতে চাও, এটা বললাম।
সেটা শুনতে পাইনি। সেটা ডিজে থেকে আশপাশ থেকে অনেক কিছু বলে, সেটা ডিজেরা ইগনোরই করে, সেটা তোমাকেও তাই করলো, ইগনোর, that's it.
ও সেটা শুনতে পাওনি,
এখন আমি খাচ্ছি কলা আর খেজুর।
কারণ উঠেছে কটার সময়?
কাল কালকে মা এসেছিলো, রিয়া মা এসেছিলো, শাশুড়ি শাশুড়ি মা এসেছিলো আমাদের, মানে আমার আমাদের বলছি, আমার শাশুড়ি মা শ্বশুর পাঠিয়েছে কলা,
হ্যাঁ, আবার কাঁঠাল।
কাঁঠাল, খাঁচা কাঁঠাল পাঠিয়েছে।
হ্যাঁ, এবারে খাজা।
আগের বার একটু নরম ছিল, এবারে খাঁচা কাঁঠাল।
হ্যাঁ, নরম ছিল, এবার খাজা কাঁঠাল।
আর কি ছিল?
না, কলার কাঁঠাল পাটি। ও বৌদি আমার জন্য গ্রাম থেকে আম শক্ত হাতে বানিয়েছে, সেইটা।
আমসত্ত্ব, বৌদি পাঠিয়েছে আমসত্ত্ব গ্রাম থেকে। আর এখন আমি খাচ্ছি কলা আর খেজুর। চলো তোমাদেরকে আর না পাকিয়ে আমি একটু খেজুরটা খেয়ে নিই।
আবার বেরিয়ে পড়েছি বাবার স্কুটি নিয়ে, এই যে এবার যাচ্ছি রিয়ার ওই পিচবোর্ডগুলো আনতে। পুজোর জন্য গাছ কাটা শুরু হয়ে গেছে অলরেডি এখানে। এই আমাকে দেবে এখন পেটি, পেটি নেওয়া হয়ে গেল। এই এতগুলো পেটি নিলাম। চলো এবার বাড়ির দিকে এগোই।
পেলেন তাহলে এতগুলো?
নাও এনে দিলাম, একটা লাগলে আবার তো যেতে পারবো না বারবার।
হুম, সেটাই,
না হয়ে যাবে এতে।
অনেক।
Thank you.
A few moments later.
তো কি বলছিলে
আজকে আমি এর জন্য স্কুটি নিয়ে আসলাম, ওর জায়গা হয় না নাকি আমার বাইকে?
ওর জন্য? আচ্ছা, তার মানে তুমি আমাদেরকে মোটা বলতে চাও?
না একদমই না, বডি বডি শেমিং করছি না আমি,
দেখ বিদিশা কি বলতে চাইছে আমাদেরকে। ও বডি শেমিং করতে চাইছে না, বলে দিয়েছো তো অলরেডি।
একদমই না।
তার মানে আমাদেরকে মোটা বলা হচ্ছে,
আমার আমার বাইকটা তো ছোট, তো ওই জন্য জায়গা হয় না।
আর বাইকটাকে ছোট বলে দেওয়া হচ্ছে, তার মানে কি আমরা বড়? এটা কি বলতে চাইছো?
বাইকটা ছোট তো, আর ওয়ান ফাইভ তো ছোট গাড়ি, একটা নর্মাল পাতি বাইক তো, তো জায়গা হয় না, এই জন্য তো দামি স্কুটি নিয়ে আসলাম,
হ্যাঁ,
বড় সিট।
এটা পুরোপুরি আবার ইনসাল্ট করা হচ্ছে আমাদেরকে, আমাদের দুজনকে মোটা বলা হচ্ছে, তাই তো বিদিশা? চলে আসো, টাটা। উনি বেরিয়ে যাচ্ছেন আমাদেরকে মোটা বলে, আর আমি এদিকে পড়াতে বেরোই। টাটা।
Two thousand years later.
তো এই ঘর থেকে এখন আমি রান্না করে চলে এসেছি, ডিনার করলাম। তো কি করলাম আমি, রুটি রুটি আর ছোলার তরকারি, কাঁচা যে ছোলা হয় ওটা হালকা হালকা একটু ঝোল ঝোল ওরকম তরকারি করে আসলাম। আর এবার যাচ্ছি, খিদে পেয়ে যে একটু ফুচকা নিয়ে ঘরে যাব, খেতে খেতে নিজের কাজ করব। আর আপনি কি খাবেন? আমার সাথে ফুচকাই খাবে?
একদমই না, আমি ছাতু খাবো।
বোরিং।
আরে বলো এগুলো। ম্যাডাম না খেয়ে প্যাকিং করে নিচ্ছে এখান থেকে। কত টাকা নিলে?
ফর্টি।
এত টাকার কি খাবে?
ভুক লাগিয়েছে।
খিদে পেয়েছে বলে ও ফুচকা খেয়েই থাকবে আজকে। বাহ,
এক্সট্রা পাপড়ি দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে এক্সট্রা পাপড়ি।
তো ও আমাকে বললো যে আমি প্যাক করে নিয়েছি, আমি মানে ওইখানে খাইনি। এটা সত্যি কথা, আমি কোনোদিনও প্যাক করাই না। আমি যা বাইরের খাবার, আমার বাইরে খেতে আমার খুব ভালো লাগে। ফুচকা অন্তত ও ওরা যে পাতায় দেয় না, ওইটার মজাটাই আলাদা। তো ও এই মানুষটা সেটা বুঝবে না, তো ছাড়ো। বাট আমার কাছে পটপট খেয়ে নেয়, আমি ওকে খাওয়াই ও খেয়ে নেয়, নিজের পাতা নেয় না, নিজের পাতা নেয় না, আমি কিন্তু খাওয়াই ও খেয়ে নেয় জোর করে।
জোর করে খাওয়াও না, জোর করে খাওয়াও। এস
সত্যি বলো, এত মিথ্যে কথাটা বলা উচিত না।
আমার ইচ্ছা, কোনোদিনই ইচ্ছা করে না ফুচকা খেতে।
হ্যাঁ সেটাই তো। আমি তো এখন এক টাইপ অফ ভুলাক্কার হয়ে গেছি, মানে সব জিনিস আমি ভুলে যাই। তো আমার একটা চার্ট পেপার দরকার ছিল, কিন্তু ভুলিনি অ্যাকচুয়ালি, মানে কম পড়েছে সেটা ওকে সকালবেলা বলে দিলে বেটার হতো, বাট আমি বলিনি, মনে ছিল না। তো আবার ওকে খাটাচ্ছি, আবার খাসকেলে নিয়ে যাচ্ছি, আবার একটা হোয়াইট চার্ট পেপার এখন দরকার।
এই আমার ঘরের অবস্থা। এই এখানে বসে খাবে ফুচকা, আমি খাবো কি সত্তু। আজ তুমি আচ্ছা রিয়াই পুজো দিয়ে এসছে, আজকে আমি দিলাম না, আর আমার লেট হয়ে গেছে একটু, যাই হোক চলো। আমাকে এখন জানা লাগাচ্ছে রিয়া, ভ্যাম্পায়ার বানাচ্ছ তুমি তো আমাকে। তুমি লাগাও দেখি তোমার একবার, মানে এ করো না, সাইডে লাগাও না।
কিভাবে লাগাবো?
ও ফুচকা থালা সাজিয়ে ফুচকা খাচ্ছে এইভাবে, এইভাবে সাজিয়ে ম্যাডাম কাজ করছে আর খাচ্ছে। বাহ ভাই বাহ বাহ বাহ, ক্যা বাত হ্যায়।
জাস্ট আনবিলিভেবল ব্যাপার। এখন আমরা ঘুরছি, কোনো মতলব নেই, কিছু করছি না। মানে আমার ওই প্রজেক্টটা আমি দিলাম, বাট এবার চায়ের দোকান দেখলাম, এবার চা খাবো একটু, খাবে?